আজ রান্না করলাম পেঁপে দিয়ে মসুর ডাল, খেতে খুব ভালো লাগে। রান্নাটা কি করে করেছি চলুন একবার দেখে নিই।
এখানে প্রেসার কুকারে প্রয়োজন মতো মসুর ডাল ভালো করে ধুয়ে আমি নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এখানে পেঁপে আর টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। পেঁপে আর টমেটো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আবার আমি কুকারটা বন্ধ করে দুটো হুইসেল হলে অফ করে দেবো।
ডালটা ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেলে শুকনো লঙ্কা ও রাঁধুনি মেশানো পাঁচ ফোড়ন দিলাম। এবার একটু হিং দিলাম, হিংটা চাইলে বাদ দেওয়া যায়।
পেঁপেটা দেওয়ার পর আমি আবার কয়েকটা হুইসেল হওয়ার পর অফ করে দিয়েছি আর ডালটা একটা পাত্রে ঢেলে রেখেছি। এখন এটা ফোড়নের মধ্যে দিয়ে দেবো।
এখানে পাঁচ ফোড়নের পরিবর্তে জিরে, কালো জিরে বা রাঁধুনি ফোড়ন দিয়েও করা যায়।
এখানে পাঁচ ফোড়ন হিং আর শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে ডালটা দিয়ে দিলাম।
এবার ডালটা নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
ডালটা দেওয়ার পর আমি আরেকটু হলুদ দিয়েছি আর এই নুন আর একটু দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা আমি ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ডালটা ফুটিয়ে নিয়েছি। ডালটা হয়ে গেছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি যারা দেখলেন একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। পেঁপে যদি ভালো নাও লাগে এইভাবে করে দেখবেন, ভালো লাগবে।